আগামী কয়েকদিনের মধ্যে বাংলাদেশে সব কিছু, রাজনীতি, সংবিধান, সরকার পদ্ধতি, সব কিছু উল্টে পাল্টে একদম পরিবর্তন হয়ে তছনছ হয়ে যেতে পারে। এটা বিএনপি মনে করছে এবং এটা অসম্ভব নয়, হতে পারে। দর্শক, রাজনীতি হচ্ছে গৌরবময় অনিশ্চয়তার খেলা, আর বিপ্লব পরবর্তী এই বাস্তবতায় কখন কি ঘটে বলা যায় না। অনেকে বলছেন যে ডক্টর ইউনূসের এই বর্তমান পদ্ধতিতে থাকলে তার মেয়াদ আঠাশে অক্টোবর পর্যন্ত, আঠাশে অক্টোবরের পর আর ইউনূস থাকতেই পারবেন না। তো দর্শক, সমকালের একটা খবর যেটা নিয়ে মোটামুটি তোলপাড় তৈরি হয়েছে, যেটা খুব ডেঞ্জারাস খবর। জুলাই সনদ বাস্তবায়ন, নতুন সাংবিধানিক ব্যবস্থার প্রবর্তন কু হিসাবে গণ্য হবে বিএনপি। Very significant line. এর মানে জুলাই সনদ এটা যদি সাংবিধানিক ভিত্তি দেওয়া হয়, অর্ডিন্যান্সের মাধ্যমে জামাত যেটা চায়, এনসিপি যেটা চায়, ওটা যদি করা হয়, তাহলে বিএনপি মনে করবে যে একটা কু হয়ে গেছে, একটা অভ্যুত্থান হয়ে গেছে, অতএব এর বিরুদ্ধে যুদ্ধ করো। এখন এই বিষয় মানে এই বিএনপি কেন বলছে চিঠিতে নতুন সাংবিধানিক ব্যবস্থা প্রবর্তন কু হিসাবে গণ্য হবে, এর মানে ভুলও এটা করা যাবে না, করলে কিন্তু তার বিরুদ্ধে বিএনপির যুদ্ধ হবে। আবার জামাত এনসিপি রেডি না, এটা করতেই হবে, না করলে আঠাইশে অক্টোবরের পর ইউনূস থাকবে কিনা সেটা নিয়ে সন্দেহ সংশয় দেখা দেবে। আবার ডক্টর ইউনূস সরকার নীরব হয়ে গেছে, তারা কথা বলছে না যে কি ঘটবে, বুঝতে পারছে না। টান টান উত্তেজনা রাজনীতিতে। দর্শক, সেনাপ্রধান চুপচাপ বসে আছেন, পরিস্থিতি দেখছেন কি হয়। এর মানে বাংলাদেশ কোন দিকে যাবে, আসলে কি সেই পুরনো হাসিনার বৃত্তে আটকে থাকবে, না নতুন সংবিধান, নতুন বাংলাদেশ, এটা বোঝা যাবে আগামী কয়েকদিনের মধ্যে। এই জুলাই সনদটা কি আকারে আসে, বিএনপির এই মূল আকারে আসে, মানে বিএনপি যেটা বলছে যে সংবিধানের সাথে সম্পর্কিত কোনো বিষয়ে হাত দেওয়া যাবে না, ওটা দুই বছর ধরে পার্লামেন্ট করবে নির্বাচিত সংসদ, আর যদি সংবিধানে হাত দেয় সেটা হবে কু। এর মানে চূড়ান্ত বার্তা বিএনপি দিয়ে দিয়েছে, এই কু করতে পারবেন না। এই কু হবে এটা কেন বলছে, অভ্যুত্থান কেন বলছে, যে এই অভ্যুত্থান ঘটালে তাহলে আমরা রাজপথে নামবো, নতুন সংবিধান কিছুতেই হতে দেব না। এদিকে ইউনূস সরকার কোন পক্ষে? তারা ফেব্রুয়ারিতে নির্বাচন দেওয়ার বিষয়ে একদম জিরো টলারেন্স, কিন্তু ইউনূস সরকারের একটা বড় অংশ বিএনপি যেটা কু বলছে ওইটা করার পক্ষে। তাহলে ওইটা যদি হয়ে যায়, জামাত, এনসিপি এবং ইউনূস সরকারের একটা অংশের প্রত্যাশা অনুযায়ী এবং জনগণ এটা চায়, এবং সেটা যদি গণভোটেও পাঠায়, তাহলে বাংলাদেশের সবকিছু তোল পার সৃষ্টি হয়ে যাবে, সবকিছু উল্টে পাল্টে তছ নস হয়ে যাবে। নতুন জমানায় আমরা প্রবেশ করব, নতুন বাংলাদেশে। এটা এটা আগামী দুই সপ্তাহের মধ্যেই এগুলো দৃশ্যমান হবে। আগামী সংসদে গঠিত সরকার পরবর্তী দুই বছরের সংবিধান সংস্কার করবে। ওটা করবেই না। যদি করতোই তাহলে যেটা ঐক্যমত হয়েছে এটা এখন করলে কি, বা ওটা তো ঐক্যমত হয়েছে, এমন না যে আপনারা রাজি না, আপনারা রাজি, সেটাই এখন করুক না সরকার। মানে ওইটা করলে আপনার কারচুপি করে ক্ষমতায় আসতে পারবেন না, সে রাস্তা বন্ধ হয়ে যাবে। জুলাই সনদে সব দল এই অঙ্গীকার করবে। নতুন সাংবিধানিক ব্যবস্থা প্রবর্তনের বিপ্লব নয়, কু হিসাবে গণ্য হবে। এর মানে নতুন সাংবিধানিক ব্যবস্থা প্রবর্তন কিছুতেই বিএনপি হতে দিবে না। এখন জনগণ বলছে কু হলে হোক ওইটি ভালো, আমরা কু ইচ্ছে, হ্যাঁ আমরাও তো ওইটা চাই। আরে ভাই, আপনি বিপ্লব বলেন কু বলেন, যেটা বলে শান্তি পান। নতুন সংবিধান, নতুন বাংলাদেশ, এটা হতে হবে। বিপ্লবের স্পিড, জনগণের চাওয়া এটাই, জুলাই অভ্যুত্থানের চাওয়া এটা যে মুজিববাদী সংবিধান চলবে না, এই সংবিধান আমাদেরকে শান্তি দিতে পারেনি, এই সংবিধান পরিবর্তন না করলে বাংলাদেশের বিদ্যমান ব্যবস্থার কোনো পরিবর্তন হবে না। আমরা যে একটা সুন্দর রাজনৈতিক ব্যবস্থা চাই, এটা হবে না, এই সংবিধানের মধ্যেই ভেজাল, অতএব নতুন সংবিধান হতেই হবে। জামাত, এনসিপি, চরমোনাইয়ের রাজনীতি হওয়া উচিত নতুন সংবিধান, নতুন বাংলাদেশ। এর বাইরে কোনো নির্বাচন কিচ্ছু না, ঠেকিয়ে দেওয়া হবে, এইভাবে বলা উচিত। তো বিএনপির এই চিঠিতে যেটা বলেছে, আমি খবরটা একটু শোনাই আপনাদেরকে, তাহলে বুঝবেন যে কতটা সিরিয়াস একটা উত্তেজনাকর মুহূর্তে এই মুহূর্তে বাংলাদেশ আছে। নির্বাচন আগে সাংবিধানিক সংস্কার করা যাবে না, মানে এভাবে বলছে না যে আমরা এটার পক্ষে নই, করা যাবে না, ঠেকাও। এর কারণটা কি জানেন? নতুন বাংলাদেশ, নতুন সংবিধান সংস্কার হলে বিএনপির ধান্দাবাজি রাজনীতি আর থাকে না। নতুন সংবিধানকে ভয় পায় বিএনপি, এরা নতুনত্বকে ভয় পায়, এরা পুরনো জরাজীর্ণ, এরা বুইরা খাটাস, এরা নতুনের বিরুদ্ধে, পরিবর্তনের বিরুদ্ধে, সংস্কারের বিরুদ্ধে। এই জন্য বলছে যে নতুন সাংবিধানিক সংস্কার করা যাবে না। কেন ভাই?
আপনারা ক্ষমতায় গেলে দুই বছর ধরে যদি করতে পারেন, আপনারা যেটা ঐক্যমত হয়েছেন এটা এখন করলে সমস্যার, এর মানেই আপনারা যেটা ঐক্যমত হয়েছেন ওটা করবেন না, এটাই হচ্ছে আসল কথা। ওটা যদি আপনাদের করার আন্তরিকতা থাকতো তাহলে এখন করলে তো সমস্যা। আর যে বিষয়ে আপনার আপত্তি যে সংবিধান এটা করা যাবে না, ওইটা তো আর কেউ জোর করে করছে না, যে যে বিষয়ে ঐক্যমত হয়েছে ওইটাই করতে যাচ্ছে। এটা দ্বারা বোঝা যায় যে বিষয়ে ঐক্যমত হয়েছে সাংবিধানিক সংস্কার বিষয়ে, ওইটাই বিএনপি করবে না, কারণ ওইটা করার ইচ্ছা থাকলে এখন তারা বাধা দিত না। আর যেটাই বিএনপির আপত্তি ওটা তো প্রশ্নই আসে না। এর মানে ঐক্যমত যা হয়েছে ওগুলো ভুয়া, বিএনপি ওগুলো মানে না, এটা হচ্ছে আসল কথা। জুলাই জাতীয় সনদের বাস্তবায়ন পদ্ধতি নিয়ে দেওয়া চিঠিতে এমন মতামত দিয়েছে বিএনপি, যেটা এই পদ্ধতিতে জামাত, এনসিপি, চরমোনাই সহ অধিকাংশ দল একদম রাজি না, এমনকি সরকারও এই বিষয়ে কার্যত রাজি না। কিন্তু ওই যে বিএনপির সাথে আবার চুক্তি হয়েছে সরকারের দুশো চল্লিশ আসন দিবে বিএনপিকে। ঐক্যমত কমিশনে তারা এই মতামত জানায়। ষোলো আগস্ট প্রণীত সনদের সমন্বিত পূর্ণাঙ্গ খসড়া বৃহস্পতিবার জাতীয় সংসদ কমিশনের সভায় চূড়ান্ত করা যায়নি। সবাই সিদ্ধান্ত হয়েছে আগামী রোববার আইন উপদেষ্টা, অ্যাটর্নি জেনারেল এবং বিশেষজ্ঞদের সঙ্গে বৈঠকে সনদের বাস্তবায়ন পদ্ধতি নির্ধারণ করা হবে। বাস্তবায়ন পদ্ধতি যাই হোক, সনদ বাস্তবায়নে আইনি বাধ্যবাধকতা রাখা হবে। দেখেন, আইনি বাধ্যবাধকতা রাখা হবে ওইটা ফাও কথা, বাস্তবায়ন পদ্ধতিটা ঠিক করতে হবে এবং এখন বাস্তবায়ন করতে হবে। এই জায়গায় বিএনপির সাথে খেলা। তো আগামী রবিবার এই বিষয়ে একটা চূড়ান্ত হবে। এর মানে কি, আগামী আটচল্লিশ ঘন্টা বা ষাট সত্তর বাহাত্তর ঘন্টা আপনি বলতে পারেন যে বাহাত্তর ঘন্টার মধ্যেই এই বিষয়ে একটা চূড়ান্ত ফয়সালা আসবে যে বাস্তবায়ন পদ্ধতি কি আসবে। যদি এখনই বাস্তবায়ন বা বাস্তবায়ন পদ্ধতিটা যদি নির্বাচনের আগেই বাস্তবায়ন করার পদ্ধতির বিষয়ে একমত হয়, তাহলে বাংলাদেশ নতুন বাংলাদেশের ট্রাকে থাকবে। আর যদি বিএনপির কথা মেনে নেয় যে না না বাস্তবায়ন বাস্তবায়ন কিছু না পাই, ওটা পরবর্তী পার্লামেন্ট করবে। আর পার্লামেন্ট পরবর্তীতে করবে এটা নিশ্চয়তা দেওয়ার কোনো সুযোগ নেই, কারণ পার্লামেন্টারিয়ান প্রক্রিয়া কি, বিল উত্থাপন করবে, সংসদ সদস্যরা আলাপ আলোচনা করবে, পর্যালোচনা করবে, তারপর ভোটাভুটি হবে সংসদের কার্যপ্রণালী বিধি অনুযায়ী। যদি সংসদ সদস্যরা বলে যে না এটা মানি না, শেষ। এর মানে ওই বিএনপি দুইশো চল্লিশ আসন ইউনূসের কাছ থেকে নিচ্ছে তো এই কারণে, যে বিষয়ে আমরা ঐক্যমত হয়েছি, বিএনপি বলবে ভাই আমরা তো বিল উত্থাপন করেছি, এখন এমপিরা রাজি না, আমরা কি করবো, পার্লামেন্টের প্রক্রিয়া বাদ। আর কথা তো এটাই হয়েছে পার্লামেন্ট এটা পাশ করবে, তা পার্লামেন্টে পাশ হয়নি, আমরা কি করব? এটা হচ্ছে ধান্দাবাজি, এইদিকে যাচ্ছে দেশ। অতএব আগামী বাহাত্তর ঘন্টার মধ্যেই জুলাই সনদ বাস্তবায়নের পদ্ধতি বিষয়ে একটা চূড়ান্ত সিদ্ধান্ত হয়তো আসবে বিশেষজ্ঞদের সাথে মিটিং এ রবিবারে।
তখনই আপনারা দেখতে পাবেন যে আসলে দেশ কোন পথে যাচ্ছে।
এসব কোনো বিষয় না ভাই। আমার কাছে যতটুকু তথ্য আছে, গোপালগঞ্জ থেকে বিভিন্ন জায়গা থেকে ঢাকাতে তারা আস্তে আস্তে জড়ো হচ্ছে। ওয়াকার তার এই শয়তানি করেই যাবে, নানানভাবে চেষ্টা করবে সরকারকে উৎখাতের জন্য চেষ্টা চালানোর। আপনাদের কাছে অনুরোধ ভাই, এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ইয়ে হচ্ছে, আপনাদের ওরা অনেকে হয়তো নিজেদের আইডি থেকেও করবে, ভুয়া আইডি থেকে করবে, করে আপনাদের ভিতরে দ্বন্দ্ব বাঁধিয়ে দেওয়া হবে। ভাই আল্লাহর হস্তে দুই দিন আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঢুকতে পারেন নাই, আজকে ভিপি হইতে পারবেন না, সমস্যা কি? আপনাদের মেরে তাড়িয়ে দেবে না তো? আপনারা অর্ধেকে থাকেন, শিবিররা অর্ধেকে থাকুক, এনসিপি থাকুক অর্ধেকে, সবাই সবার জায়গা মতো থাকেন। আগের দিন কখনো আসবে না ভাই। ছাত্রলীগ যে নির্মমভাবে আপনাদেরকে পিটিয়েছে, শুধুমাত্র একটা ফেসবুকে পোস্ট করার কারণে বুয়েটের ছাত্রকে হত্যা করে দেওয়া হয়েছে, এই দিন তো এইটা শিবিরকে দিয়েও সম্ভব, ছাত্র দলকে দিয়েও সম্ভব না। কখনোই এত হিংস্র আপনারা কখনো হইতে পারবেন না। অতএব এই যে কয়দিন আগে জেলখানায় বসে ভাত খেয়েছেন ভাগাভাগি করে, ছাত্র দলের বাড়ি থেকে ভাত গেলে শিবিরকে ডাক দিয়ে খেতেন, ভাই আসেন খাই আপনার বাড়ি থেকে, এগুলো তো আমরা জানি। আপনারা তো সেই শিবিরের ছাত্রদল। একটু ধৈর্য ধরেন। আওয়ামী লীগের ব্যাপারে কঠোর অবস্থানে থাকেন। এখনো পর্যন্ত তারা মাপ চাওয়া তো পরের কথা, প্রতিদিন হুমকি ধামকি দিচ্ছে। এখানে মাহফুজ এসে তার উপরে হামলা চালানোর চেষ্টা করা হয়েছে। বাংলাদেশের পুলিশ, বাংলাদেশের কোনো বাহিনী থেকে যারা যারা ই করেছে তাদের পরিচয় ই করে তারপর যাওয়া হয়েছে। আমাদের বাড়িতে দুই দিন পর পর পুলিশ যাইত, রুটিন হয়ে গিয়েছিল আমার বাড়িতে পুলিশ যাওয়া। তাদের বাড়িতে পুলিশ গিয়েছে, তাদের পরিবার সব দিব্যি আছে দেশে, কোনো ব্যবস্থা নাই। এইভাবে চলতে থাকলে ওয়াকার দেশ নিয়ে যাবেই। আমি আপনাদের গাল গল্প শোনায়া মিথ্যা আশ্বাস দিতে পারবো না। আপনাদেরকে কঠোর হইতে হবে। আওয়ামী লীগের ব্যাপারে আপনারা যে অবস্থানে আছেন এখান থেকে আপনাদেরকে সরতে হবে। তা না যদি না হন তাহলে খুব খারাপ পরিস্থিতি। আজ মুক্তিযোদ্ধাদের নিয়ে কিছু বলা যাবে না। কেন মুক্তিযোদ্ধাদের নিয়ে কিছু বলা যাবে না? মুক্তিযোদ্ধা চারের পাল নাকি? এরা গরুর পিছন দিয়া পয়দা হয়েছে মানুষ না, তারা ভুল করে না, দোষ করে নাই। আর বাংলাদেশের মুক্তিযোদ্ধা দেখলেই থাপড়াইতে মন চায়, শালা সব ভুয়া মুক্তিযোদ্ধা, সব শালার ভুয়া মুক্তিযোদ্ধা। এ দেখছেন না এই যে ফজা পাগলা, ফজা পাগলা ভুয়া মুক্তিযোদ্ধা, পিনাকিদার ভিডিও দেখেন দুই তিন দিন আগের। এই ভুয়া মুক্তিযোদ্ধাগুলি এখন ব্যাজ লাগায় চলে। বাংলাদেশে যারা জেনুইন দেশপ্রেমিক মুক্তিযোদ্ধা, এরা মুক্তিযোদ্ধা পরিচয় দেয় না এখন। নাতি নাতনিদের স্কুল পর্যন্ত তাদের ইতে কেন রে?
ভাতা দেয় তোদের, ভাতা নিছিস, এটাই তো না ভুয়া মুক্তিযোদ্ধার বাচ্চারা। তোরা দেশ স্বাধীন করছিস, দেশ স্বাধীন করে দিয়ে গেছে এই ইন্ডিয়া, তাদের পাকিস্তান থেকে আলাদা করে তাদের ভেতরে ঢুকাইছে। চব্বিশে দেশ স্বাধীন হয়েছে, এরা অরিজিনাল মুক্তিযোদ্ধা। মুক্তিযোদ্ধাদের কিছুই বলা যাবে না, ভালো হয়ে গেছে। তুই সাদেক হোসেন খোকারে রক্ত ঝরাইছিস না? মুক্তিযোদ্ধাদের যদি কিছু বলা না যায়, মেজর ডালিমদের নিয়ে কথা বলিস কেন? বজলুল হুদা, সব কজন পনেরোই আগস্টের মহানায়ক যারা, সব কজন মুক্তিযোদ্ধা এবং তাদেরকে মানুষ ভালোবাসে। এটা আমার চ্যানেলে যখন মেজর ডালিম লাইভে এসেছে, বাংলাদেশের মানুষ প্রমাণ করে দিয়েছে, ইয়েস, আমরা তাদেরকে ভালোবাসি। অতএব মুক্তিযোদ্ধাদের আপনারা ফাঁসি দিয়েছেন, এখন মুক্তিযোদ্ধা নিয়ে কিছু বলা যাবে না। এইসব শয়তানি বন্ধ করলে থাপড়াবেন। মুক্তিযোদ্ধা এসে যদি আওয়ামী লীগ করার থাপড়াবেন, পনেরো বছরেও কি করেছে সেটা জবাব দিতে হবে। এই দেশকে যদি ভালোবাসিস তাহলে ভারত আমাদের এই গত পনেরো বছর পরাধীন করে রেখেছিল, সেটার পক্ষে বিপক্ষে কোনো কথা আছে কিনা তোর প্রতিবাদ না করে থাকলে তুই মুক্তিযোদ্ধা না, তুই ভুয়া মুক্তিযোদ্ধা। তো তারা এগুলো বলে কথা বলার চেষ্টা করে। এখন আজকে জাতীয় পার্টিকে নিষিদ্ধের জন্য কথা, অবশ্যই জাতীয় পার্টি এই দেশে রাজনীতি করে কেন? ওই যে আরেক বাটপার, এটা খুব শিক্ষিত ভদ্র বাটপার শামীম পাটোয়ারি, ও টকশোতে গেলে ওরা পেটাবেন ধরে, নিচে নামলেই থাপড়াবেন ধরে। তুই বেটা এতদিন কি কোনো হাসিনার বিরুদ্ধে কথা, তুই রাতের ভোটেরই হয়েছিস, এটা কেমনে সম্ভব যে যারা রাতের ভোটে যারা অংশ নিয়েছে, এই জাতীয় পার্টি হাসিনাকে গত পনেরো বছর ফ্যাসিস্ট বানানোর জন্য দায়ী, তারা আজকে টকশোতে যায় কথা বলে, ওরা রাজনীতি করবে কেমনে? আমি এটার সাথে একমত, কিন্তু আপনারা আমার সাথে একমত হন নাই। নুরুর আজকে যে মার খেয়েছে না, এই মার খাওয়ার জন্য নুরু নিচে দায়ী, সে আওয়ামী মুক্ত করে নাই এই দেশকে। আজকে আপনারা এই যে দলের ভেতরে নিজেরা কর্মীদের নিয়ে ঘুরছেন, আওয়ামী লীগের কর্মী, আরে ভাই ওর ভেতরে তো বললাম না যে মানে আওয়ামী লীগ কখনো মানুষ হইতে পারে না, ও তো আওয়ামী লীগ, ওরা আপনি দলে এনে মানুষ হিসাবে আপনার দলে ঢুকিয়েছেন। সুযোগ পাইলেই বিএনপিতে ঢুকে শিবিরে পেটাবে, শিবিরে ঢুকে বিএনপিতে পেটাবে। এইখানে যারা পিটিয়েছে এই যে নুরুকে, এখানেও তাদের লোকজন থাকতে পারে। জাতীয় পার্টি সেজে, বিএনপি সেজে, শিবির সেজে, সেনাবাহিনী সেজে, পুলিশ সেজে তারা থাকতে পারে। আপনারা তো তাদের মুক্ত করেন নাই দেশ। তারা সারা দেশে ব্যাপক উৎসাহ উদ্দীপনা নিয়ে আছে। যেই কারণে আপনাদেরকে বলবো ভাই, আল্লাহর ওয়াস্তে আওয়ামী লীগ মুক্ত করেন আগে। যদি না করেন, আজকে যারা মনে করছেন যে ইউনূস আমার ই করে, ভাই জামাত ইসলাম মনে করেন ক্ষমতায় আসবে, বিএনপি সবচাইতে বেশি ভয় পায় তো যে মনে হয় দশ বছর পনেরো বছর, ভাই ইউনূস কয়দিন থাকতো? আপনি ধাক্কা দিলে ইউনূস এই দেশে সারা জীবন ক্ষমতায় থাকবে। ইউনূস যাওয়ার পরে প্রধান উপদেষ্টা হবে কে, এটা নিয়েই তো এই রেজনা টেজনা মারামারি করে চুলাচুলি করে ওখানে আদামরা হয়ে যাবে। এটা নিয়ে টেনশন করার কিছু নাই, ইউনূস সারা জীবন থাকবে না। জামাত আসবে ক্ষমতায়, জামাত আসলে কোনোদিন আওয়ামী লীগের মতো অবস্থা আপনাদেরকে করবে না।
অতএব এই জায়গা থেকে বের হইতে হবে। আপনাদের যারা বিএনপি করেন তাদের মাথায় রাখতে হবে, এখনো পর্যন্ত আমি জানি না তারেক রহমান কেন এখনো লন্ডনে আছে, সেটা ওনারা বলতে পারবেন। এখন পর্যন্ত আপনার দলের যে প্রধান সেই ব্যক্তি এখনো দেশে যাইতে পারে নাই। তাদের কাছে গোয়েন্দা তথ্য আছে তিনি নিরাপদ না। কেন নিরাপদ না? জামাতের কারণে নিরাপদ না, মানে এনসিপির কারণে নিরাপদ না, রয়ের কারণে নিরাপদ না। তাই যদি হয় তাহলে আপনি আপনি কিভাবে এখনো আওয়ামী লীগের লোকজনকে এভাবে আপনার কোলে বসিয়ে রেখেছেন? সব জায়গায়, প্রতিটা জায়গায় তারা আওয়ামী লীগের লোকজনের এই বাংলাদেশে বসে তাদের ঘর ভাড়া পাঠায়, তাদের ঘর ভাড়া উঠায়া এই নারায়ণগঞ্জের এক নেতা সে শামীম ওসমানের গুলশানের ঘর ভাড়া পাঠায় তুলে, তারপরে এলাকায় যা যা প্রপার্টি আছে সেগুলো ব্যবসার টাকা এগুলো সে তুলে তুলে সে ভারতে পাঠায় তার কাছে, দুবাইতে পাঠায় তার পরিবারের কাছে। এগুলো করছে। এগুলো থেকে ভাই বের হইতে হবে।